আমার ভাই সব ভালো লাগে, সব কাজ করে দেবো, কিন্তু এই শাক বাছতে আমি পারবো না। বিরক্তিকর একটা কাজ। Hey everyone, good morning and welcome back to my channel. আমি Nisha, welcome back to another exciting vlog. So দেখো কে এসছে আমাদের বাড়ি আজকে। দিদা চলে এসছে আবার।
হ্যালো,
তো কেমন আছো দিদা?
ভালো আছি খুব।
হ্যাঁ, তো গরম কেমন পড়েছে বলো?
হ্যাঁ, খুব গরম। হ্যাঁ, আজকের ওয়েদারটা একটু ভালো সকালের দিকে, এখন আবার রোদ উঠেছে।
আবার রোদ উঠেছে।
সবাই ভালো থাকবে।
হ্যাঁ, তো এখানে তো সকালে প্রচন্ড ঝড় উঠেছিল একেবারে, আর প্রচন্ড বৃষ্টি হয়েছে। আর এখন ওয়েদার, এখন প্রচন্ড রোদ উঠেছে, দেখতেই পাচ্ছ পিছনে কত রোদ হয়েছে দেখা যাচ্ছে। তো চলো, দিদা সবে এই মাত্র আসলো, তো এখন চেঞ্জ ফেঞ্জ হয়ে নেবে। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো ব্লগটাকে কন্টিনিউ করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমাদের কোকো দাদা শুয়ে আছে, কোকো দাদার চোখে ঘুম নেই, আর ওদিকে গোল্লাবুড়ি ঘুমাচ্ছে, ও ঠিক ওর ঘুমটা পালন করে নেয়। এখন আমি একটু ছাদে এসেছি খেয়ে দেওয়ার পর একটু হাঁটতে। আর দেখো এখনো আকাশ একটু পরিষ্কার হয়েছে, ওদিকটা অন্ধকার হচ্ছে, আর হাওয়া দিচ্ছে, ভালোই হাওয়া দিচ্ছে। কখন সকালে যা ঝড় উঠেছিল, বাপরে বাপ! তো কাল বৈশাখী শুরু হয়ে গেছে অলমোস্ট। এখানে তো সকালে প্রচণ্ড ঝড় উঠেছিল আর বৃষ্টি হয়েছে, বাট এখন রোদ উঠেছে, এখন আবার একটু মেঘলা মেঘলা ওয়েদার, বুঝছো? এখন একটু আবার মেঘলা মেঘলা ওয়েদার আছে। তো চলো, হাঁটা হয়ে গেছে, নিচে যাই, একটু ভাত ঘুম দিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলা। তো এখানে কোকো দাদাও চলে এসেছে আমাকে কোম্পানি দিতে। আর ওই যে শুনেছে উনি দৌড়ে দৌড়ে যাবে। হ্যাঁ কোকো। Good evening guys. এত মশা, মশার জ্বালায় ঘরে টেকা যাচ্ছে না, প্রচন্ড মশা। আর আমাকে যেন কালো পড়েছে, আরো ছেঁকে ধরছে। আর এখানে এই যে দিদা বসে গেছে চা নিয়ে, এক গ্লাস চা নিয়ে। ওনারা আবার এক গ্লাস চা না হলে পোষায় না, একটু চাটা বেশি খায় আর প্রচন্ড পরিমাণে মিষ্টি খায়। আমিও আগে খেতাম, কিন্তু এখন তো ডায়েটের জন্য অফকোর্স মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছি। তো সন্ধ্যের স্ন্যাক্স এনাদের চা বিস্কুট। গরমে আর কি মশাই খেয়ে ফেলছে, তো মশা কি বলবো। চলো দেখতে থাকো তোমরা ব্লগটা। সো গাইস, এখানে আমি নিয়ে চলে এসেছি আমার গ্রিন টি। সন্ধ্যেবেলায় আমি গ্রিন টি খাই। আর এই গ্রিন টিটা এত তিতা যে কি বলবো, এটা শুধু আমি খাই না, এর মধ্যে একটু আদা আর তেজপাতা ফুটিয়ে তারপর গ্রিন টিটা খাই, নয়তো প্রচণ্ড তিতা লাগবে। তো গ্রিন টিতে যদি একটু আদা তেজপাতা দিয়ে করো না, জাস্ট অসাম লাগে খেতে। আমি তো এরকম করে খাই, কিন্তু এইবারে গ্রিন টিটা অসম্ভব তিতো, মানে কি বলবো, কিন্তু ভালো, ভীষণ ভালো। তো তোমরা কারা কারা আমার মতন গ্রিন টি খাও অবশ্যই কমেন্ট করে জানিও। সো গাইস, এখানে দিদা খাচ্ছে, আর এই যে দেখো উঠে পড়েছে।
আচ্ছা, তোমরা একটু বসো, আমি কিছু একটা বানিয়ে নিয়ে আসি।
এনে কোকো, কোকো এনে দেখো এখানে, এই যে উঠে পড়েছে খাবার দেখার জন্য।
চীনা মাটি, চীনা মাটি দাদা। হ্যাঁ,
হ্যাঁ দাঁড়িয়ে আছে দেখো, পুরো সোজা হয়ে একেবারে দাঁড়িয়ে পড়েছে।
আপনি কোথায় দিয়ে
কোকো সোজা হয়ে দাঁড়িয়ে পড়ছো?
কত বল চীনা মাটির দাম বেশি,
হ্যাঁ, খাওয়া আবার টিভি দেখি, আরে সব সময় খাওয়া খাওয়া আর খাওয়া, খাওয়া দেখলেই হয়েছে।
100 টাকার মধ্যে নেবে।
তো গুড মর্নিং গাইজ, আজকে জানি আমার ঘুমই ভাঙছে না, শরীরটা এতটা খারাপ লাগছে, বিরক্তি লাগছে। যাই হোক, আপাতত উঠে গেছি, ফ্রেশ ট্রেশ হইনি এখনও, ফ্রেশ হবো। আর এই যে এইখানে দেখে নাও, দিদা বসে গেছে লতি ছুলতে। হ্যাঁ, তোমরা কারা কারা লতি পছন্দ করো বলো, আমার তো ভীষণ ভালো লাগে, বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে করলে সেই লাগে। চলো আমি চটপট ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন দিদা বসে গেছে শাক বাছতে। এগুলো কি শাক দিদা? পাট শাক। পাট শাক বাছতে আমার তো ভীষণ ভালো লাগে পাট শাক। তোমাদের কার কার ভালো লাগে জানিও আমাকে। আমার ভাই সব ভালো লাগে, সব কাজ করে দেবো, কিন্তু এই শাক বাছতে আমি পারবো না। আমি কোনোদিনও বাছবো না, মানে বিরক্তিকর একটা কাজ। অত আমার ইয়ে নেই যে বসে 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 অতক্ষণ বাঁচবো। ভাই আমি সব করে দেবো, শাক ঠাক আমি বাছতে পারবো না। তোমাদের কার কার এরকম মনে হয় জানি। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো এই যে সারা রাত ঘুমাবে না, আর সকালে পরে পরে ঘুমাবে এইটা। হ্যাঁ, মনের সুখে ঘুমাচ্ছে। আর এইদিকে আরেকজন হয়ে গেল। ও বাবা, ইনি শুয়েছিল, খাওয়ার আওয়াজ পেয়ে আবার চলে এসছে রান্নাঘরে। কোকো দাদা শুয়েছিলিস যে বড়, একদম ঘুমে, ওই যে হাই তুলছে, ঘুমে ডুলু ডুলু, খাওয়ার আওয়াজ পেয়ে চলে এসছে নাকি? হ্যাঁ নে, যতই ঘুমাও ঠিক সজলে থাকবে, কোথায় কি হচ্ছে খাবার কি না হচ্ছে, এখন ওখানে বসে পড়বে।
তো বাজরামি করে হাঁপিয়ে গেছে, তাই জন্য ইনি এখানে এসে একদম মনের সুখে একটু ঘুমু ঘুমু করছে, তাই তো কোকো দাদা? ঘরে ওই চুটকিটা জ্বালায় বলে তাই এখানে এসে ঘুমু ঘুমু করছে। তো আমাদের বাড়িতে তো সকাল থেকে এটা চলতেই থাকে একদম রাত পর্যন্ত। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও গাইস। তো দেখা হবে নেক্সট একটা ব্লগে। সো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। So tata.